যে বিষয়টি আমাদের বিস্তারিতভাবে আলোচনা করা দরকার সেটি হচ্ছে স্বরধ্বনির গঠনগত শ্রেণীবিভাগ। গঠনের দিক থেকে স্বরধ্বনিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এক, মৌলিক স্বরধ্বনি, দুই, যৌগিক স্বরধ্বনি। তাহলে গঠনের দিক থেকে স্বরধ্বনিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, কি কি? মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি। এক নম্বর মৌলিক স্বরধ্বনি, নাম্বার দুই যৌগিক স্বরধ্বনি। যৌগিক স্বরধ্বনি। আচ্ছা, এবারে মৌলিক স্বরধ্বনি কাকে বলে? যে স্বরধ্বনিকে ভাঙলে অন্য কোনো স্বরধ্বনি পাওয়া যায় না, অর্থাৎ যে স্বরধ্বনিকে ভাঙলে ওই স্বরধ্বনিই পাওয়া যায়, অন্য কোনো স্বরধ্বনি পাওয়া যায় না, বা যে স্বরধ্বনি অন্য কোনো স্বরধ্বনি সংযোগে গঠিত হয়নি তাকে বলি মৌলিক স্বরধ্বনি। আর যৌগিক স্বরধ্বনি কি? যে স্বরধ্বনিকে ভাঙলে দুই বা তার বেশি মৌলিক স্বরধ্বনি পাওয়া যায়। কি বললাম? যে স্বরধ্বনিকে ভাঙলে দুই বা তার বেশি মৌলিক স্বরধ্বনি পাওয়া যায় সেই স্বরধ্বনিগুলিকে বলছি যৌগিক স্বরধ্বনি। এবারে আমরা স্বরধ্বনি কোনগুলি সেগুলি একটু লিখছি। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। আমাদের যে বর্ণপরিচয় বই সেখানে এই স্বরধ্বনিগুলি আছে। কি কি? অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। এই 12টি স্বরধ্বনি আছে টোটাল। কিন্তু এই 12টি স্বরধ্বনির মধ্যে এই লি লি এর ব্যবহার বর্তমানে নেই, বা আমরা যে শব্দ গঠন দেখেছি বা আমাদের যে শব্দ গঠন বা শব্দ তৈরি হয়েছে তার মধ্যে কোথাও এই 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 বর্ণটি দিয়ে মানে লি দিয়ে কোনো শব্দ তৈরি হয়নি বা কোথাও আমরা লিখিনি, তাই জন্য আমরা এটা স্বরধ্বনি থেকে বাদ দিলাম। এটাকে বাদ দিয়ে স্বরধ্বনির সংখ্যা তাহলে কটি হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টি। এই 11টি স্বরধ্বনির মধ্যে এবারে আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে যৌগিক স্বরধ্বনিগুলি। এখানে যৌগিক স্বরধ্বনি কোনগুলি? এখানে হচ্ছে যৌগিক স্বরধ্বনি হচ্ছে ওই এবং ঔ। এই দুটি যৌগিক স্বরধ্বনি দিয়ে লিখিত রূপ আছে, আর বাকিগুলোর লিখিত কোনো রূপ নেই। বাংলা ভাষায় এই দুটি স্বরধ্বনি লিখিতভাবে পাওয়া যায়, অন্যগুলো তাদের লিখিত রূপ নেই। তাহলে এই স্বরধ্বনির সংজ্ঞাতে আমি বলেছিলাম কি, যে স্বরধ্বনিকে ভেঙে দুই বা তার বেশি মৌলিক স্বরধ্বনি পাওয়া যায় তাকে বলে যৌগিক স্বরধ্বনি। তাহলে দুই বা তার বেশি মৌলিক স্বরধ্বনি পেতে হবে। আমরা দেখি এটাকে ভাঙলে কি কি পেতে পারি। এই ওইকে ভাঙলে আমরা পেতে পারি অ যোগ হস্যই, এই অ এবং হস্যই মিলে হয়েছে হচ্ছে ওই, অথবা এটাও আছে অনেক জায়গা ও যোগ হস্যই, এটা অথবা এটা অথবা, তাহলে কি অ আর প্লাস হস্যই মিলে হয়েছে ওই। তাহলে আমি যে যৌগিক স্বরধ্বনির সংজ্ঞা যেটা বলেছিলাম, কি বলেছিলাম? যে স্বরধ্বনিকে ভাঙলে দুই বা তার বেশি মৌলিক স্বরধ্বনি পাওয়া যায় সেই স্বরধ্বনি হচ্ছে যৌগিক স্বরধ্বনি। এখানে আমরা কি কি মৌলিক স্বরধ্বনি পেলাম? অ যোগ হস্যই অথবা ও যোগ হস্যই। এই অ যোগ হস্যই মিলে হয়েছে ওই, অথবা ও যোগ হস্যই মিলে হয়েছে ওই। তাহলে এটা যৌগিক স্বরধ্বনি। আর এটাকে ভেঙে আমরা কি কি পেতে পারি? অ যোগ হস্যু অথবা ও যোগ হস্যু, এই দুটো মিলে হয়েছে তোমার, অথবা এই দুটো মিলে মানে অ যোগ হস্যু মিলে হয়েছে ঔ, আর ও যোগ হস্যু মিলেও হয়েছে ঔ, যে কোনো একটা আমরা এখানে ধরতে পারি। তাহলে আমরা এটা বুঝতে পেরেছি যে যে স্বরধ্বনি ভাঙলে দুই বা তার বেশি মৌলিক স্বরধ্বনি পাওয়া যায় সেই স্বরধ্বনিগুলিকে বলা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। আচ্ছা, এবারে তাহলে বাকি যেগুলো আছে তারা কি সব মৌলিক স্বরধ্বনি? না, তা নয়। এবার আমরা মৌলিক স্বরধ্বনি কোনগুলো সেগুলো এবার দেখব। তাহলে যৌগিক স্বরধ্বনি আমরা কি কি পেলাম? যৌগিক স্বরধ্বনি পেলাম হচ্ছে ঔ এবং এই দুটো, ঐ এবং ঔ। তাহলে এটা কি স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি হলো। বাকি থাকলো যারা, তারা কি সব মৌলিক? না, তা নয়। এবার আমরা দেখি মৌলিক কোনগুলি। মৌলিক স্বরধ্বনি হচ্ছে অ, আ, হস্যই, হস্যু, এ, ও। কটা পেলাম? অ, আ, হস্যই, হস্যু, এ, ও। কটা আছে? 1, 2, 3, 4, 5, 6। এখানে আমরা 6টা মৌলিক স্বরধ্বনি পেলাম। আর তাহলে বাকিগুলো কি? বাকিগুলো কিসের মধ্যে পড়ে? বাকিগুলো যেমন হস্যই, এটা হস্যই, এরই দীর্ঘ রূপ হচ্ছে এটা, এরই দীর্ঘ রূপ হচ্ছে দীর্ঘই, তাই জন্য আমরা একে মৌলিক বা যৌগিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত করলাম না। তাহলে দীর্ঘ এটা হচ্ছে এটারই দীর্ঘ রূপ, তাই জন্য একে আমরা মৌলিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত করলাম না। আবার ঠিক অনুরূপভাবে হস্যু এর দীর্ঘ রূপ হচ্ছে এই দীর্ঘ, হস্যু এর দীর্ঘ রূপ হচ্ছে দীর্ঘ, এটা দীর্ঘ রূপ এটা, তাই জন্য আমরা একেও মৌলিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত করলাম না। তাহলে বাকি থাকলো কি? এই রিটা। রিটাকে তাহলে আমরা মৌলিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত করছি না কেন? কারণ মৌলিক স্বরধ্বনির একটা বৈশিষ্ট্য আছে, এই যে এই রিটাকে আমরা এইভাবেও প্রকাশ করতে পারি। কিভাবে? রয় হস্যি রি, এই রিটাকে আমরা রয় হস্যি দিয়েও প্রকাশ করতে পারি, এই রিটাকে রয় হস্যি দিয়েও প্রকাশ করতে পারি। তো এই রিকে দিয়ে রয় হস্যি দিয়ে প্রকাশ করতে পারি। তো স্বরধ্বনির একটা নিয়ম আছে যে স্বরধ্বনি অন্য কিছু দিয়ে তার প্রকাশ হবে না, সেই স্বরধ্বনিকে দিয়েই তাকে প্রকাশিত করতে হবে। কিন্তু এখানে রি কে আমরা রয় হস্যি দিয়েও প্রকাশ করতে পারি। যেমন যদি আমরা লিখি রি তম ও রিতম, আবার রয় হস্যি তম ও রিতম, দুটোই হয়। তো স্বরধ্বনির যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য থেকে এই রি বর্ণটি বিচ্যুত হয়েছে বা তার সেই বৈশিষ্ট্য সে রক্ষা করতে পারেনি, তাই জন্য আমরা এই রিকেও মৌলিক স্বরধ্বনি বা যৌগিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত করলাম না। বেশ, এইগুলো হলো। এছাড়াও আরও একটি স্বরধ্বনি আছে যেটাকে আমরা মৌলিক স্বরধ্বনি বলি, সেটা এবার দেখব। আমরা যে অনেক সময় লিখি কি এ খ দন্তেন্ন, এটা কি লিখলাম? এখন, এ খন, কি লিখলাম এটা? এ খ দন্তেন্ন, এখন। কিন্তু আমরা উচ্চারণ করি কি এ খ দন্তেন্ন। কি উচ্চারণ করি? এখন। লিখি এ খ দন্তেন্ন এখন, কিন্তু উচ্চারণ করি এখন। এই যে এ, এই এটাকেও ভাষাবিজ্ঞানীরা মৌলিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত করেছেন। তাহলে এই একে ধরে মৌলিক স্বরধ্বনি কটা? 1 2 3 4 5 6 7। তাহলে একে ধরে মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি। আচ্ছা, মৌলিক স্বরধ্বনি কোনগুলো এবার দেখে নাও। এইগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি, এটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। তাহলে আমরা মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি বিষয়গুলি বুঝতে পেরেছি। এবার এটা হচ্ছে আমি জাস্ট দেখিয়ে দিলাম যে মৌলিক স্বরধ্বনি কোনগুলি এবং যৌগিক স্বরধ্বনি কোনগুলি, কিন্তু আমাদের যে সিলেবাস রয়েছে সিলেবাসের বিষয়টি কিন্তু এগুলি নয়। বিষয়টি কি? মৌলিক স্বরধ্বনির শ্রেণী বিভাগ। এইবারে আমরা আসল যে বিষয়গুলি আমাদের পড়াশোনা দরকার সেটা নিয়ে আলোচনা করব, সেটা কি? মৌলিক স্বরধ্বনির শ্রেণী বিভাগ। আচ্ছা, মৌলিক স্বরধ্বনি তাহলে আমরা কটা পেয়েছি? 7টা। এই 7টি যে মৌলিক স্বরধ্বনি পেয়েছি, এই 7টি মৌলিক স্বরধ্বনি নিয়েই এবার আমাদের আলোচনার বিষয়। বেশ, এবার চলো মৌলিক স্বরধ্বনি শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করি। আশা করি সকলেরই ভালো লাগবে।